ఆ పామరదారౌరకృష్ణ ఆనందలీలామయ విగ్రహాయ హేమీవ్య ఛవి సుందరాయ తస్మై మహాప్రేమరస ప్రాయ చంద్రాయ నమో నమస్తే శ్రీకృష్ణ చైతన్య ప్రభునినంద్రీ అద్వైతీవాది శ్రీ గౌర వృంద हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे मुखम करते बाचलम पंगुलम हैत गरिम जत्री पात महम बंदे परमानंद महाधवम शिवर दिनतारिनम श्री चैतन्य स्वरम नमः विष्णु बदाय कृष्ण प्रस्ताय भूतले समते जय पतकार <coughs> আজকে আমরা শুরু করব চৈতন্য আদিলে দশম পরিচ্ছেদ নবম পরিচ্ছেদ আমরা ভক্তি কল্পতর কথা শ্রবণ করল যে কিভাবে চৈতন্য মহাপ্রভু তিনি হচ্ছেন মাড়ি মালি তিনি হচ্ছেন এই ভক্তি কল্পতর স্কন্দ তিনি ভক্তি বৃক্ষের যে প্রেম ফল বিলাচ্ছেন আর আস্বাদন করছেন আজকে এই অধ্যায় আমরা পাঠ করব সেই চৈতন্য বৃক্ষ মূল স্কন্দ ও শাখা প্রশাখা সে বৃক্ষ করা এই পরি সে চৈতন্য বৃক্ষ শাখা সময় বর্ণনা করা হয়েছে শ্রী চৈতন্য পা নম নম কথিত আশ্রয় গন্ধভাগ ভাবে তো শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী পাদ পের মধুপানকারী মৌমাছি সদৃশ ভক্তদের আমি পুনঃ পুনঃ প্রণতি নিবেদন করি এখানে বলছে শ্রী চৈতন্য পদাম্বুজ মধুভ নম নম মধু যারা পান করছে চৈতন্য চরণ মধু পান করছে তাদেরকে আমি নমস্কার করছি কুকুর সদৃশ অভক্তার যদি কোন এই ধরনের ভক্তদের আশ্রয় গ্রহণ করে তাহলে সেও সেই পাদ পদ্মের গন্ধ আস্বাদন করতে পারবে কথিত আশ্রয় যেসাম স্বাপ কুকুর হলেও কুকুর হলেও কথন চিত আশ্রয় যে সকরা যারা শ্রী চৈতন্য মধু পান করছেন তো সেই ভক্ত যদি আশ্রয় করে সেও তৎগন্ধ তৎগন্ধ ভাগ ভাবে সেও তার সুগন্ধ পা গন্ধ লাভ করতে এই সম্পর্কে কুকুরের দৃষ্টান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ কুকুর সাধারণত কোন অবস্থাতেই ভক্ত হতে পারে না তবুও দেখা যায় যে ভক্তের কুকুর ধীরে ধীরে ভক্তি লাভ করছে আমরা দেখি যে কুকুর তুলসী বৃক্ষের প্রতি কোন রকম শ্রদ্ধা প্রদর্শন করে না কুকুর সাধারণত তুলসী বৃক্ষে মূত্র ত্যাগ করে তাই কুকুর হচ্ছে সব চাইতে বড় অভক্ত শ্রী চৈতন্য মহাপুর সংকীর্তন আন্দোলনের অনেক মোদা যে কুকুর সদৃশ ভক্তারা পর্যন্ত শ্রী চৈতন্য মহাপুর ভক্তদের সঙ্গ প্রভাবে ধীরে ধীরে ভক্তে পরিণত হতে পারে শ্রী চৈতন্য মহাপুর এক মহান গৃহস্থ ভক্ত শিবানন্দ সেন জগন্নাথ যাওয়ার পথে একটি কুকুরের প্রতি আকৃষ্ট হন সেই কুকুরটি তাকে অনুসরণ করতে থাকে ও অবশেষে শ্রী চৈতন্য মহাপুর দর্শন লাভ করতে যায় মুক্ত হয় তেমনি শ্রীবাস ঠাকুরের গৃহের কুকুর বিড়াল পর্যন্ত মুক্তি লাভ করে কুকুর বিড়াল ও অন্যান্য পশুরা ভক্ত পরিণত হবে তা আশা করা যায় না শুদ্ধ ভক্তের সঙ্গের প্রভাবে তার তারা উদ্ধার তো এই শ্লোকটিতে যে বলা হল চৈতন্য মহাপ্রভুর চরণ কমল মধু পাদ পদ্ম যে ভক্ত পুনঃ পুনঃ যে ভক্তরা আস্বাদন করে কিসের মত না মৌ মাছির মত সে মধুকে আস্বাদন করে তাদেরকে প্রথমে প্রণাম জানিয়েছেন তারপরে বলছেন কুকুর সদৃশ ভক্তারা যে কোন কারণবশত এই সমস্ত চৈতন্য চরণ কমলের মধুপানকারী ভক্তের সঙ্গ লাভ করে সান্নিধ্য লাভ করে তাদের চরণ কমলে আশ্রয় লাভ করে তাহলে তারাও সেই চৈতন্যাদ সুগন্ধ লাভ করতে পারে প্রভুপাত কুকুর তুলে ধরেছেন কুকুর সব থেকে নিম্ন স্তরের কুকুরকে আমরা ঘরে ঢুকতে দেয় তো কুকুর ডগ সিভিলাইজেশন কুকুরেরা মানুষ থেকে আরো বেশি আয়সে থাকে মানুষরা কুকুরের সেবার প্রতি খুব আগ্রহী তারা জিও গড তার সেবা না করে ডিওজি ডক তার সেবা করার জন্য ও আগ্রহী আছে তো এখানে সব থেকে নিম্ন স্তরের যে প্রাণী কুকুর যারা নিম্ন স্তর কেন বলা হলো না তারা পিছাব করে কোনটা কারণ আছে আমি জানে গেছি ভুলে গেছি কেন কি হয় তো তো সেই তারা তাদের মতন যারা অভক্ত তারা যদি ভক্ত সঙ্গ করে তারাও

এবে শোনা মুখ্য শাখার নাম বিবরণ মালাকার রূপে বৃক্ষ রূপে চৈতন্য মহাপ্রভু অচিন্ত তত্ত্ব আমরা আগে শুনেছি তিনি মালাকার তিনি বৃক্ষ এটা যে অচিন্ত অকথ্য কথা এটা অচিন্ত ব্যাপার এখন সেই বৃক্ষের মুখ্য শাখা নাম আমরা বিবরণ করে শ্রবণ করবো শুনলাম চৈতন্য মহাপ্রভু তার থেকে দুটো শাখা নিত্যানন্দ তিনটা শাখা মনে নিত্যানন্দ না দুটো নিত্যানন্দ আর থেকে আরো শাখা পারিষদ গোসা গুরু লঘু ভাব তার না হয় নিশ্চয় চৈতন্য তারপর বহু পার্শ্ব তাদের মধ্যে কে বড় কে ছোট তা বিচার করা উচিত নয় গুরু লঘু ভাব এইভাবে তাদেরকে দেখা উচিত না যত যত মহন্ত কহিলা তা সবার গণন কেহ করি পারে করিবারে না রে জ্যেষ্ঠ ক্রম সমস্ত মহান ব্যক্তিরা তাদের গণনা করলেন কিন্তু কেউ বিচার করতে পারলেন না যে কে বড় কে ছোট এই সিদ্ধান্ত পৌঁছতে পারলো অতএব তা সবারে করি নমস্কার নাম মাত্র করি নলবে আমার

ବନ୍ଦେ ଶ୍ରୀକୃଷ୍ଣ ଚୈତନ୍ୟ ଅମର ପ୍ରେମ ଫଳ ପ୍ରଦାନ କଳ୍ପବୃକ୍ଷେ ଶ୍ରୀ ଚୈତନ୍ୟ କଳ୍ପବୃକ୍ଷେ କୃଷ୍ଣ ପ୍ରେମ ଫଳଦାତା শাখা রূপ সমস্ত ভক্তদের আমি বন্দনা করি শ্রী চৈতন্য রূপ কল্প বৃক্ষ কৃষ্ণ প্রেম রূপ ফলদাতা শ্রী চৈতন্য রূপ কল্প বৃক্ষের কৃষ্ণ প্রেম রূপ ফলদাতা শাখা রূপ সমস্ত ভক্তদের আমি বন্দনা করি শাখা রূপান ভক্তগণান কৃষ্ণ ফল প্রদান বন্দে শ্রী চৈতন্য প্রেম প্রেমান বন্দে শ্রী চৈতন্য প্রেম অমরতর তো এখানে যে শাখা প্রশাখা পরিকর যারা তারাও এই প্রেম দান করছে শ্রীল কৃষ্ণ দাস কবিরাজ উচ্চ নিচ বিচার না করে শ্রী চৈতন্য মহাপুর বাণী প্রচারকারী ভক্তদের প্রণতি নিবেদন করার দৃষ্টান্ত স্থাপন করেছে কে বড় ভক্ত কে ছোট ভক্ত কে বেশি প্রচার করে কে কম প্রচার করে এই বিচার না করে সবাইকে তিনি সম্মান দিয়ে দিয়েছেন দুর্ভাগ্যবশত বর্তমানে শ্রী চৈতন্য মহাপুর ভক্ত বলে নিজেদের পরিচয় প্রদানকারী কিছু মূর্খ লোক বড় ছোট বিচার করে কৃষ্ণ দাস দৃষ্টান্ত স্থাপন করলেন বড় ছোট বিচার করে না কিছু এরকম করছে যেমন প্রভুপাত উপাধিটি গুরুদেবকে দেওয়া হয় বিশেষ করে বিশিষ্ট গুরুদেবকে যেমন শিল রূপ গোস্বামী প্রভুপাত শিল জীব গোস্বামী প্রভুপাত অথবা শিল ভক্তি সিদ্ধান্ত গোস্বামী প্রভুপাত আমাদের শিষ্যরা যখন গুরুদেবকে প্রভুপাত বলে সম্বোধন করতে চায় কিছু মূর্খ লোক ঈর্ষাপরাণ হয়ে উঠে তারা বলে যেহেতু তাদের গুরু মহারাজ তারা প্রভুপাত বলে সম্বোধন করে আর এই করতে পৃথিবী যে কিভাবে কৃষ্ণ হয়েছে এই কথা বিচার না করে কেবল মাশ্চর্যের বশবর্তী হয় এই সমস্ত ঈর্ষাপরাণ মানুষেরা একটি দল তৈরি করে কৃষ্ণ ভবান আন্দোলনকে হেয় করার চেষ্টা করে এই সমস্ত মূর্খদের তিরস্কার করে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী হয়ে বলেছেন পরিবারে নারে যারা কৃষ্ণ ভগবান প্রচারক তাদের শ্রী চৈতন্য মহাপুর ভক্তদের প্রতি অবশ্য শ্রদ্ধা হতে হবে একজন প্রচারকে বড় বলে মনে করে আরেকজন প্রচারকে ছোট বলে মনে করে ঈর্ষা পরায়ণ হওয়া উচিত নয় এই ভেদ বুদ্ধি স্তরে এই ধরনের কোন অবকাশ নেই তাই কৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী চৈতন্য মহাপুরে চৈতন্য বৃক্ষের শাখা রূপে বর্ণনা করে তাদের সমানভাবে ভাবে সম্মান প্রদর্শন করেছে আন্তর্জাতিক কৃষ্ণ ভবন সঙ্গে এই চৈতন্য বৃক্ষের একটি শাখা এবং তাই সে চৈতন্য মহাপ্রভু ঐকান্তিক ভক্তদের উচিত এই শাখাটি তো শ্রদ্ধা পরায়ণ করে শ্রদ্ধা হওয়া দেখুন চৈতন্য মহাপ্রভুর এই যে বৃক্ষ এই বৃক্ষের একটি মুখ্য শাখা আছে আমাদের ইস্কন তখন প্রভুপাত আমরা আমাদের প্রতিষ্ঠা তাড়াতাড়ি প্রভুপাত বলি তো কিছু কিছু লোক একটা সমালোচনা করে যে শিল প্রভুপাদের গুরুদেব ছিল ভক্তচন্দ্র সাগর প্রভুপাদ উনার উপাধি এনে দিয়েছে তো দেখতে গেলে এখানে প্রভুপাদ তুলে ধরেছেন সে কথাটি এই প্রহুপাত শব্দটি একমাত্র শিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের জন্য ব্যবহার হয় না এই জগতে শিল রূপ গোস্বামীকে বলা হয়েছে শিল জীব গোস্বামীকে বলা হয়েছে সেটা তো যথার্থ প্রহুপাত তারা কিন্তু এমনি দেখা আছে নবদ্বীপে গেলে প্রচন্ড এ প্রভুপাত সে প্রভুপাত সে প্রভুপাত ছয় নাম দিচ্ছে কিন্তু আমার বিচারে প্রভুকে প্রভুকে ভগবান বিষ্ণু আমরা তো ওম বিষ্ণুপাত সবাইকে বলছি সমস্ত গুরু ইস্কনে গৌরী মঠে সব ওম বিষ্ণুপাত বিষ্ণুপাত হবে তাহলে প্রভুপাত হবে না কেন তো সেটা আমাদের এইসি ভক্ত সব প্রভুপাত প্রভুপাত সম্বোধন করা হচ্ছে বলে অন্যায় আপত্তি করা ঈর্ষা করার কিছু নাই দেখুন প্রভুপাত বলেছেন প্রভুপাত নিজে চাইছেন না এই নামটা তা রালবাস কে বলছে কিন্তু এইটা নিয়ে কিছু কিছু ভক্ত অন্য সংস্থার কত বাড়াবাড়ি করছে বাড়াবাড়ি করে এইটাকে নিয়ে ইস্কান্ত করাটা পৃথক সৃষ্টি করছে যেটা কিছু কিছু মত সব মত নয় যেটাকে প্রভুপাত বলছে না এরকম হিসাব হয় যারা ভালো প্রচার করে তাদেরকে নিয়ে আমার অহংকার করা উচিত গর্ব করা উচিত হ্যাঁ আমি দেখেছি আমাদের মাধ্য আচার্য সম্প্রদায়ের আচার্যরা আর আমার আচার্যরা সব সময় প্রভুপাত থেকে মহিমা গান করে প্রভুপাত গুণগান করে হ্যাঁ যে সারা বিশ্বতে যে প্রপাদ প্রচার করলেন বলে আমাদের ছিল এসি ভক্ত প্রভুপাত যা কিছু ভালো হলে এই ভক্ত প্রভুপাত আমাদের পরম গুরুদেব উনি তার গুরুদেবকে ক্রেডিট দিতেন যা কিছু আছে আমার গুরুদেবের ইচ্ছায় গুরুদেব প্রেরণায় তাকে ক্রেডিট দিতেন তার গুরুদেবকে ক্রেডিট না দিয়ে নিজে নিতেন তা নয় আরে শিল এসে ভক্তবংশ প্রভুপাত সারা বিশ্ব প্রচার না করতেন তাহলে আজকে নাম লোক জানত না কৃষ্ণকে জানত না গুরু পরম্পরা জানত না সিলে ভক্তি ঠাকুর প্রভুপাত জানত না তাই তো শিল্প প্রভুপাদের মহিমা প্রচার করতে গিয়ে তো অসুবিধা কি আছে আমার মনে হয় না শিল ভক্ত ঠাকুর প্রভুপাত বলা হয় আসলে সমুদ্র প্রপাত হলে তাতে মর্যাদা লঙ্ঘন হবে বা কিছু ভুল হবে কেন এইটা একটা নাম গুরুদেবের নাম যে শিষ্য গ্রহণ করছে রূপাধি নয় উপাধি উপাধি যে উপাধি লাভ করতে পারে তার যোগ্যতা অনুসারে তো তার বিশেষ করে বিশেষ করে যুক্তির খাতিরে প্রভুপাত যা প্রচার করেছেন শিল এই প্রভু প্রভুপাত তার থেকে শতগুণ বেশি প্রচার করেছে। এতে শিল ভক্ত প্রভুপাত কোনো মতে ছোট হচ্ছে না বরঞ্চ উনার বহু আরো আনন্দ সবসময় গুরু চায় যে আমার থেকে আমার শিষ্য বেশি প্রচার কেননা এই শিষ্য যত বড় হবে তাতে গুরুর মহিমা প্রচার হচ্ছে না গুরু কেন দুঃখ পাবে বৃক্ষ ফলে পরিচয়তে আমি কি রকম গুরু তার প্রমাণ হবে আমার শিষ্যার কত মহান হচ্ছে যে শিল ভক্তি ঠাকুর শিষ্যরা অনেক মহান হল হিল ভক্ত ঠাকুর প্রভুপাত চৌষট্টি গৌড়ী মঠ স্থাপন করেছিলেন তারপর তার শিষ্যরা ভারতের বহু গৌড়ী মঠ স্থাপন করেছে তাদের মধ্যে শিল এসি ভক্তি প্রভুপাত তিনি পাশ্চাত্য দেশে গিয়ে সারা বিশ্ব জুড়ে বহু মন্দির নির্মাণ করেছেন তো এতে শিল ভক্ত ঠাকুর প্রভুপাত না দুঃখী হবে ছিল ভক্ত ঠাকুর প্রভাত হবে কিন্তু আমরা দুঃখী হচ্ছে কেনা না আমরা জলে মরছি এটা সুস্পষ্ট কথা আমরা ঈর্ষা করছে অত যে প্রচার হচ্ছে অত লোক যে ভক্তি করছে হিন্দু মুসলমান খ্রিস্টান ইহুদি চারটা নিয়ম পালন করছে সহজ কথা নয় তার জন্য মহিমাটা গান না করে হ্যাঁ ও উনি কেন গুরুদেবের যে প্রপাদ বলা হাত ওটা কেন উনি বলেছেন ইহার উপর প্রাধান্য দিচ্ছে এটা কলির একটা চাল ছাড়া আর কিছু না কলি আমরা যারা চৈতন্যপুর অনুগামী আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করবে এই ছোটখাট কথা নেই বড় বড় কথাকে কেন্দ্র করে আমরা এক একসঙ্গে চলবো ও ঈশ্বর অত প্রচার করছে চলো সবাই আমরা একসঙ্গে মিলে প্রচার করি এটা নয় আমরা আলাদাভাবে থাকবো এরকম কিছু কিছু মঠ মন্দির আছে এটা বাঞ্ছনীয় নয় এই জন্যই এখানে শ্রী লক্ষ কৃষ্ণ বলে দিয়েছেন এখানে ছোট বড় বিচার নেই মহাপ্রভু শাখা প্রশাখা ছোট বড় বিচার করে শ্রী বাস পন্ডিতা শ্রীরাম পণ্ডিতা দুই ভাই দুই শাখা জগতে বিদিত শ্রীবাস পন্ডিত শ্রীরাম পন্ডিত দুই ভাই হচ্ছেন চৈতন্য দুটি শাখা যা সমস্ত জগতে বিদিত গৌর গণদেশ দীপিকায় বর্ণনা করা শ্রীবাস পন্ডিত নারদ মুনির অবতার এখানে আপনার লেখে রাখবেন যে বিভিন্ন জায়গায় হয়তো যে কার অবতার লেখা পড়বো হয়তো তাহলে লেখে রাখবেন তো শ্রীবাস হচ্ছে নারদমণির অবতার আর তার কনিষ্ঠ ভারতা শ্রীরাম পণ্ডিত হচ্ছেন নারদমণির এক অন্তরঙ্গ বন্ধু বন্ধু পর্বতমণির অবতার নারদমণির বন্ধু পর্বতমণি তো শ্রীবাস পণ্ডিতের স্ত্রী মালিনী দেবী শ্রীকৃষ্ণকে স্তন্যদানকারী অম্বিকা নামনি ধাত্রীর অবতার বলে পরিচিত পূর্বেই বর্ণনা করা হয়েছে যে শ্রীবাস পন্ডিতের ভ্রাতৃ চৈতন্য ভাগবতের গ্রন্থকার বৃন্দাবন দকের মাতা নারায়ণী আছেন কৃষ্ণলীলায় অম্বিকার ভগিনী তাহলে আমরা এখানে দেখলাম শ্রীবাসের পত্নী হচ্ছেন অম্বিকা আর নারায়ণী হচ্ছে অম্বিকার ভগিনী শ্রী চৈতন্য ভাগবতের বর্ণনা থেকে আমরা জানতে পারি যে শ্রী চৈতন্য মহাপুর সন্ন্যাস গ্রহণ করেন শ্রীবাস পন্ডিত খুব সম্ভবত বিরয় নবদ্বীপ ত্যাগ করে কুমারহাট বসতি স্থাপন এখানে প্রথম দুটো শাখা হল শ্রীবাস আর শ্রীরাম তার চার ভাই শ্রীপতি শ্রীধি শ্রীবাস শ্রীরাম श्रीराम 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 श्रीवास भाई श्रीपति श्रीनिधि श्रीपति श्रीनिधि तार दुई सहोद चार भाई दास दास गृह परसन जार गृह महाप्रभुर सदा संकर्तन और श्रीनिधि আর দুজন সহোদর ভাই এই চার ভাইয়ের দাস দাসী গৃহ পরিকর গণনা করা হয় এই শ্রীবাস পন্ডিতের গৃহে চৈতন্য মহাপুর কীর্তন করে এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরি সদন বলিয়া সবে হরি হরি তো এই অধ্যায় বিশেষ করে আমরা আর কিছু বিশেষ বর্ণনা বিভিন্ন ভক্তের নাম আমরা স্মরণ করবো যারা আগ্রহী আছেন তারা এগুলো মুখস্থ করতে পারেন পারেন যদি হরে কৃষ্ণ এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরি পদন বলিয়া সবে বল হরি হরি হরে কৃষ্ণ মহারাজ ধন্যবাদ তমাল ধন্যবাদ শ্রী মহারাজ আপনার শ্রী প্রণাম আমরা আজকে নতুন অধ্যায় শুরু করলাম তো আমার দুটো বিষয় একটু ইয়ার ছিল যে প্রথমে এখানে কুকুর তুলসী বৃক্ষের প্রতি কোন রকম শ্রদ্ধা প্রদর্শন আমরা একটা ছোটবেলায় ইয়ার দেন যে কুকুর তুলসী বৃক্ষের প্রতি যে অনেক সময় পশ্রম মলমূত্র ত্যাগ করে এটার একটা আহ পৌরাণিক ইতিহাস এটা কি আসলে বাস্তব কতটুকু একটা ইতিহাস আমরা শুনেছি যে অভিশাপ ছিল নাকি তারপরে আর একটা বিষয় হচ্ছে যে আহ যে প্রভুপাদের বিষয়ে এটা মহারাজ আমি নিজেও আমি একবার বাগবাজার বাজার মঠে গেছিলাম তারা প্রভুপাদের গুরুবাই রায় মানে গরিয়া মঠে ওটারাই বলে যে হচ্ছে ভক্তি সিদ্ধান্ত সেটা আপনারা কেন বেদান্ত প্রপাত এখন এরা এগুলো বলবে আমাদের তাদের এই মন্তব্যটাকে কিভাবে ওরা বলছে সারা বিশ্ব তো অনেক আমার এটা নিয়ে কি লাভ আছে সেজন্য ওরা বললে ওরা বলবে আমরা শুনে চলে আর কোন উত্তর দেওয়া দরকার নেই বললেও কিছু বুঝবে না

তো তারপর তো জিবিসি করা হলো না বিভিন্ন আচার যে ভাগ ভাগ হয়ে গেল এগুলো আমরা কাউকে ক্রিটিসাইজ করতে চাইছে না কিন্তু এগুলো আমাদের শিখতে আসলে প্রভাদক বৌদ্ধ তুলে ধরেছেন তোমরা শিক্ষক এখান থেকে ঠিক আছে মঙ্গলময় প্রভু বলুন হরে কৃষ্ণ মহারাজ ধন্যবাদ প্রণাম মহারাজ আমি এরকম শ্রবণ করেছিলাম যে রাজা দশরথ যখন অপ্রকট হলেন তখন মাতা সীতা দেবী ফলগু নদীর জল রাজা দশরথের উদ্দেশ্যে নিবেদন করেছিলেন পরবর্তীকালে এই ফলগু নদী এবং তুলসী মহারানীকে সাক্ষী রেখেছিল তো পরবর্তীকালে এরা কেউ সাক্ষী দেয়নি এই কারণে ফলকু নদীর জল উপরে শুকিয়ে যায় আর তুলসী মহারাণী কে কুকুরের প্রস্তাব করে দেয় এরকম মহারাজ শ্রবণ করেছি মাতা সীতা দেবের অভিশাপ ছিল এরকম মহারাজ করেছিলাম এবং আমি জানি থাকে হতে এরকম শ্রবণ করেছিলাম মহারাজ কোন পাঠ করেনি কোথাও কোন শ্লোক এখন পাঠ করা হয়নি এরকম শ্রবণ করেছি মহারাজ

ভাগবত কথা শুক্রদেব গোস্বামী শেষ করেছিলেন আমি সাড়ে সাতটা গিয়ে ভাগবত কথা বর্ণনা করবো ভাগবত মহিমা সম্পর্কে বেদ উপনিষদ পুরাণ ভাগবত ধারাবাহিক বলেছিলাম একটা লেকচার তার অবশিষ্টাংশটা আজকে আমি বলবো ঠিক আছে হ্যাঁ মহারাজ একজন মাতাজি সিডনি থেকে জয়েন করেছে একটু আপনি কিছু বলতে চাই মহারাজ কি বলতে চাই আমি তো দেখতে পাচ্ছি না মন্দির মুর্শিদা মাতাজি আর ইউ হিয়ার হ্যালো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দণ্ডবত প্রণাম মহারাজ ধন্যবাদ Uh, maharaj uh, just requesting because we got a house um, last month and uh, i wanted to give name for my house so i written email to guru maharaj uh, but i haven't got a reply because i know guru maharaj is traveling and all so uh, in this situation uh, i just want to ask you what i can do uh, you can see my, you can, you can have the darshan of my deities and you can name, if you want, you can name, uh, or you can suggest whatever you want, uh, you know, you how, whether, my, sorry. You take, my, you take my email id from Sika and send me email, through email I'll interview, okay. Okay Should, okay Maharaj. Okay. Should I uh, give darshan of my deities no? you take. You take my WhatsApp number. थैंक यू सो मच ओके थैंक यू महाराज थैंक यू हरे कृष्ण हमसा कल्पतरुभ कृपा सिंधु पति पावन वैष्णव्यो नमो